একটা চাকরির ব্যবস্থা করতেন তাহলে খুব উপকার হতো।
তোমার সার্টিফিকেট এনেছো?
জি স্যার, এই যে।
বাহ, তোমার রেজাল্ট তো খুব ভালো। তোমার ছেলেকে আমি অবশ্যই আমার অফিসে একটা চাকরি দেবো।
দেখ, তুমি জানো আজকে কি? তুই
আপনি?
তোর সাহস কত বড়, তুই আমার ড্যাডের অফিসে ঢুকছিস?
এটা আপনার বাবার অফিস। আমি যদি জানতাম এটা আপনার বাবার অফিস, আমি জীবনে অফিসে ঢুকতাম না।
এই চুপ করো তোমরা। রিয়া, কি হয়েছে? তুই সুজনকে চিনিস নাকি?
ড্যাড, এই অসভ্যটা আমাকে রাস্তায় আজকে চরম ভাবে অপমান করেছে। রাস্তায় সবার সামনে আমাকে কান ধরে উঠবোস করাইছে।
সুজন, ম্যাডাম এসব কি বলছে? তুই তার সাথে এরকম বাজে আচরণ করছিস কেন?
কারণ তোমার ম্যাডাম একজন রিক্সাওয়ালার সাথে এর চেয়েও বেশি বাজে আচরণ করেছে, ইভেন তার গায়ে পর্যন্ত হাত তুলেছে। আমি একজন সাধারণ মানুষ হিসেবে শুধু প্রতিবাদ করেছি।
এই চুপ, তুই প্রতিবাদ করার কে? ইতর বদমাশ ছোট লোক কোথাকার। ড্যাড, এই বাপ আর ছেলেকে এক্ষুনি তুমি অফিস থেকে বের করে দাও, রাইট now.
না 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 ম্যাডাম, এই কাজটা করবেন না। চাকরিটা চলে গেলে আমি খুব বিপদে পড়ব। আমি আমার ছেলের হয়ে আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি, দয়া করে আপনি ক্ষমা করুন।
বাবা প্লিজ, তুমি এই মেয়ের কাছে ক্ষমা চাবা না। আমরা দরকার পড়লে না খেয়ে থাকবো, গাছতলায় থাকবো, তারপরেও তোমার এই অফিসে চাকরি করার কোনো দরকার নেই। চলো তো।
তুই চুপ কর, তোর একটা কথা বলবি না। ম্যাডাম, আপনাকে ক্ষমা করে দেন। আর আমি বলছি যে আমার চাকরি থেকে বাদ দেওয়ার পরিবর্তে আপনি যে শাস্তি দেবেন আমি সেই শাস্তিই মাথা পেতে নেব।
ওকে, ঠিক আছে, আপনাদেরকে আমি একটা শর্তে মাফ করতে পারি। আপনার ছেলেকে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হতে হবে। আমি যখন যা বলি সেটা করতে হবে, যেভাবে বলি ঠিক সেভাবে চলতে হবে।
অসম্ভব, আমি আপনার মতো একটা অহংকারী মেয়ের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট জীবনে হব না। বাবা চলো।
সুজন, বাপরে, তুই কেন বুঝতে পারছিস না তোর চাকরিটার খুব দরকার। আর চাকরি তো এখন সহজে পাওয়া যায় না রে বাবা, আমাদের কোনো টাকা নাই, পয়সা নাই। তুই চাকরিটা কর, তুই চাকরিটা পেলে আমাদের অনেক উপকার হবে। আমি যে বেতন পাই সেই বেতনে তোর সংসারটা কোনো মতো চলে। তোর মা অসুস্থ, তোর মার চিকিৎসার ব্যবস্থা হবে, আমাদের সংসারে একটু আর্থিক সহযোগিতা হবে।